২০২৬ সালে এসে এখনও যদি আপনি প্রশ্ন করেন যে ভাইয়া আমি ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছি, আমি কোন স্কিল দিয়ে শুরু করব, আমি কিভাবে ফ্রিল্যান্সিং শিখব, কোথায় থেকে শিখব, এবং আমি এই পর্যন্ত ভাই আমার স্কিল আছে বা আমার স্কিল কোনো কিছুই নাই, বাট আমি শূন্য, বা আমি কোথাও এক জায়গায় শিখছি, এখন এতদূর অবধি জানি, এখন আমি ভাইয়া কোন স্কিল শিখতে পারি এবং কোনটা শিখলে আমি ফিউচারে 10 বছর অন্তত আমাকে স্কিল নিয়ে ভাবতে হবে না। সো এই সবগুলো প্রশ্নের আপনাদের অ্যান্সার থাকছে এই ছোট্ট এই ভিডিওতে। তো চলেন দেখি আমরা কোন স্কিলগুলো শিখতে পারি। প্রথমত আমি আপনাকে বলবো, আপনি যদি ২০২৬ সালে এআই এর যুগে এসে আপনি যদি আমাকে এই প্রশ্ন জিজ্ঞাসা করেন, তাহলে আমি আপনাকে অ্যান্সার করব, আপনার যে স্কিল ইচ্ছা ফ্রিল্যান্সিংয়ের আপনি সেই স্কিল শিখেন, বাট কোনো স্কিলে আপনাকে যথেষ্ট পারদর্শী, that means ওই স্কিলের বেস্ট পারফর্মার হইতে হবে। আপনি যেই স্কিল শিখেন না কেন সেই স্কিলের বেস্ট পারফর্মার হইতে হবে, এটা হচ্ছে প্রথম কথা। হ্যাঁ ঠিক আছে, আপনার কি মনে হচ্ছে এখনও অবধি ডাটা এন্ট্রির কাজগুলো নাই? হ্যাঁ, ডাটা এন্ট্রির কাজ আর নাই, বাট ডাটা অ্যানালাইটিক্সের কাজগুলো আছে, অ্যাডভান্স ডাটা অ্যানালাইটিক্স যেগুলো, সেগুলো কিন্তু মার্কেট প্লেসে অ্যাভেলেবেল। হ্যাঁ আপনি বলতে পারেন ভাইয়া এই নর্মাল যে গ্রাফিক ডিজাইন, ব্যাকগ্রাউন্ড রিমুভ, এগুলোর কাজগুলো নাই। হ্যাঁ ভাই এগুলো নাই, বাট এগুলোর তো অল্টারনেটিভ তৈরি হয়ে গেছে। গ্রাফিক্সের যে হাই কোয়ালিটির ভিডিও, মোশন ভিডিও, এগুলোর তো ডিমান্ড বেড়ে গেছে। সো আপনি এগুলো তৈরি করেন। হ্যাঁ ভাইয়া নর্মাল যারা ভিডিও এডিট করতো ক্যাপকাট বা ই দিয়ে, এদের আর মূল্য নাই। ভাইয়া এইটা নাই, বা ক্যাপকাটের এখন যে আপার কোর্সগুলো আসে সেগুলো তো ডিমান্ডিং। তো আপনি এইভাবে যদি প্রোগ্রামারদের ক্ষেত্রে যান, বলবেন যে ভাইয়া এখন তো হচ্ছে চ্যাট জিপিটি দিয়ে বা এআই দিয়ে, জেমিনি দিয়ে আমাদের কোডগুলো লেখা যাচ্ছে, তার মানে যারা শুধুমাত্র HTML, Java, CSS service দিত তাদের কি আর মূল্য নাই? আছে ভাইয়া, কিন্তু আপনি ওই স্কিল দিয়ে আর সাস্টেইন করতে পারবেন না, আপনাকে আরও আপার শিখতে হবে। That means আপনি যার কাছ থেকেই শিখেন আর যেই স্কিলটাই শিখেন না কেন, সেই স্কিলের আপনাকে সর্বোচ্চ টপ লেভেল পর্যন্ত জানতে হবে। আপনি যদি বাটম লেভেলটুক জেনে যদি মনে করেন যে আপনি স্কিলে প্রপার পারদর্শী হয়েছেন, সো ২০২৬ সাল থেকে আপনাকে জেনে রাখেন আপনি আর সাস্টেইন করতে পারবেন না। সো আপনার উচিত সবচাইতে যেই স্কিলগুলো ডিমান্ডেবল সেটার দিকে না তাকিয়ে প্রতিটা স্কিলের ডিমান্ড আছে সেই স্কিলের বেস্ট পারফর্মার হওয়া। অর্থাৎ that means আমি বলতে চাচ্ছি আপনি হয়তো বা গ্রাফিক ডিজাইন শিখছেন, এখন আপনি ভাবছেন গ্রাফিক্সের আর মূল্য নাই, আপনি অন্যটা শিখবেন। ভাই গ্রাফিক্সের মূল্য এখনও আছে, ওয়েবের মূল্য এখনও আছে, লিডের মূল্য এখনও আছে, ওয়েব রিসার্চের মূল্য এখনও আছে, লিড জেনারেশনের মূল্য এখনও আছে। এগুলোর আপার লেভেলগুলো আপনাকে শিখতে হবে, হাই কেসগুলো, একদম অ্যাডভান্সগুলো। That means AI কিন্তু আপনারা সবাই এটা শুনতেছেন আমি জানি যে এআই নর্মাল ব্যক্তিকে রিমুভ করে দিবে, বাট যারা প্রপার রিসার্চার, প্রপার মার্কেটার তাদেরকে এআই রিমুভ করতে পারবে না। অনেক কথা হচ্ছে এসইও নিয়ে, যদিও এসইও আমার পারপাস না বা আমার স্কিল না, যে এসইওতে নাকি আর মার্কেট নাই। ভাই এসইওর যারা অ্যাডভান্স কেসগুলো সলভ করে দেখেন এখনও ফাইবার আপওয়ার্কে গিয়ে আপনি নিজেই জিজ্ঞাসা করেন, দেখেন যে কত পরিমাণ কাজ আছে। আর একটা সহজ সমাধান আপনাদেরকে বলি, আপনাদের সামনে সবার সামনে তো এখন এআই আছে, আপনারা জাস্ট এআইকে গিয়ে জিজ্ঞাসা করেন যে এই স্কিলগুলো আগামী 10 বছরে কেমন কাজ করবে, এই স্কিলগুলো দিয়ে ফাইবার আপওয়ার্ক বা মার্কেট প্লেস, আউট অফ market প্লেসে কেমন কাজ পাওয়া যাচ্ছে, সো আমি কি এই স্কিলটা শিখতে পারি? সো এইটা হচ্ছে আপনার প্রথম সমাধান। এখন প্রশ্ন হচ্ছে কার কাছ থেকে শিখবেন আপনি? দেখেন, স্কিল তার কাছ থেকে শিখবেন যে সেই স্কিলে যথেষ্ট ভালো শিক্ষা টিচ দিতে পারে। এখন অনেকে একটা প্রশ্ন করে যে, বা অনেকে একটা কথা বলে যে, যে কখনো কখনো কাজ করেনি বা যে কখনো কাজ পায়নি আপনি তার কাছ থেকে শিখেন না। ভাই, আপনাকে আমি একটা ছোট্ট কথা বলি, মেসির কোচ কি মেসির চাইতে বড় কোনো খেলোয়াড় ছিল? বলেন তো, মেসির কোচ কি তার চাইতে বড় খেলোয়াড় ছিল? না। তাহলে তার কোচ কিন্তু তার ডিরেকশানে আজ মেসিকে তৈরি করছে। সো আপনার চাইতে লোয়ার কোচ কিন্তু আপনার মতো তার চাইতে বড় প্লেয়ার তৈরি করতে পারে। That means একজন প্রাইমারি স্কুলের টিচার কিন্তু একজন বুয়েটের শিক্ষককে বা একজন বুয়েটের স্টুডেন্টকে তৈরি করতে পারে। সো আপনি যে কোনো যার কাছ থেকেই শিখেন, যে কাছ থেকে শিখতে আপনার ভালো লাগে, যার ক্লাসগুলো দেখতে করতে আপনি স্বাচ্ছন্দ্য ফিল করেন, তার ক্লাসগুলো আপনি করার ট্রাই করবেন। প্রবলেম হলে আপনি বলবেন যে ভাই আমাকে, বা তার ইউটিউব ভিডিও দেখবেন, দেখে আপনার যদি তার ভিডিওগুলো বুঝতে ভালো লাগে, সহজ লাগে, সো আপনি তার কোর্স করতে পারেন।